আজকে রান্না করব দারুণ স্বাদের পমফ্রেট মাছের ঝাল। মাছের ঝালটা কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করবে। এখানে আমি তিন পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে আগে আমি ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে আমি নুন দিয়ে দিলাম, তারপরে দিলাম সামান্য হলুদ। ভালো করে এবারে মাছের গায়ে নুন আর হলুদটাকে একটুখানি মেখে নিতে হবে। এই নুন হলুদটা কিন্তু একটুখানি ভালো করে মাখতে হবে যাতে মাছের সমস্ত গায়ে লেগে যায়। আর এই সময় যেহেতু শীতকাল, ভালো ভালো কিন্তু পমফ্রেট মাছ পাওয়া যাবে। গরমের তুলনায় শীতের পমফ্রেট মাছ খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই নানান রকমভাবে কিন্তু এই সময়টায় পমফ্রেট মাছ খাওয়া যায়। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু সময় ধরে মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমি খুব কড়াও করছি না আর একদম হালকাও ভাজছি না, মোটামুটি একটুখানি হালকা লালচে করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে এপিট ওপিট আমি উল্টে নিলাম। এই দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। যেহেতু খুবই নরম মাছ, খুব হালকা হাতে এটাকে তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। আমি সে কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল আর একটুখানি কালো জিরে ফোড়ন, আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। টমেটোটাকে একটুখানি আমি ঘষে নিয়েছিলাম। নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য হলুদ আর একটুখানি নুন আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার একটুখানি এই মশলাটা একটুখানি আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোয়ে আছে। জাস্ট দুই এক মিনিট কষালেই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। দেখো মশলাটা কষানো হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আছে সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে আমি এখানে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোয়ে আছে। আর সর্ষে দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু কষানো যাবে না। বেশি যদি কষানো হয় তাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। তাই কয়েক সেকেন্ড মতো আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবারে ফুটে উঠলেই দিয়ে দিলাম ভাজা মাছ। ভাজা মাছগুলো দিয়ে এবারে আমি একটু সময় ফুটতে দেব যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু জলের পরিমাণ একটু বুঝেই দিয়েছি, কারণ মাছগুলো কিন্তু বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবারে দেখো মাছগুলো আমি কিন্তু এবারে উল্টে দেবো। এক পাশ হয়ে গেছে, এবারে হালকা হাতে একটু ওপাশটাও উল্টে দেবো, তাহলে মাছগুলো ওপাশটাও গ্রেভিটা লেগে যাবে।
গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম থেকে লোয়ে রেখেছি। মাছটা আমার ফুটছে। যতটা পরিমাণে ঝোল রাখবো সেটা বুঝেই কিন্তু ঝোলটাকে কমাতে হবে। এবারে নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। এই ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু মাছের ঝালের কিন্তু যে একটা ফ্লেভার সেটা কিন্তু বেশি ভালো লাগবে এই ধনে পাতাটা দেওয়ার জন্যই। তৈরি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের ঝাল। দেখো দেখতে কতটা ভালো হয়েছে, খেতে খুবই ভালো হয়েছিল।